আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি যে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে এই ক্যাম্পেইনের নতুন একটা পয়েন্ট অথবা স্ট্র্যাটেজি আমি আপনাদেরকে দেখাবো। সেটা হলো রিচ অডিয়েন্স এবং কাস্টম অডিয়েন্স। এই দুইটা নিয়ে আমি দুইটা অ্যাড ক্যাম্পেইন রান করবো। আমি দেখবো যে আমার কোনটাতে ভালো সেল আসে, যেটাতে সেল আসে সেটা আমি রাখবো এবং যেটাতে সেল আসবে না সেটা আমি রাখবো না। এখন আপনার রিচ অডিয়েন্স কোনটা এই বিষয়ে কিন্তু আমরা আরও অনেক আগে আলোচনা করছি, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। এছাড়াও দেখেন আমার এখানে অডিয়েন্সটা অলরেডি সেভ করা আছে, ঠিক আছে? সেই অডিয়েন্সটা আমি এখান থেকে নিয়ে আর কি হলো নিয়ে নিব। এই যে রিচ অডিয়েন্স, এটাই আমার সেই reach audience, maybe reach reach audience two, দেখি কোনটা, এটা দরকার নাই। Reach audience copy, reach audience copy দেখে এটা কি আছে দেখি। আচ্ছা, আমার এইটাই হবে সেই আমার পারফেক্ট যেটা রিচ অডিয়েন্স। তো এই অডিয়েন্স কি কি আছে আপনারা কাইন্ডলি একটু যদি দেখেন তাহলেই বুঝবেন যে আমার এখানে কি কি আছে। আমি দিচ্ছি ওমেন, আর যারা যারা আপনার ভালো ভালো যেগুলা মানে ভার্সিটি আছে, ব্যাংক আছে, আমি ওগুলাকে টার্গেট করছি, ঠিক আছে? আর আমি এখানে অলসো মাস্ট ম্যাচে আমি এগুলো আর কি দিছি। এটা আপনার আর কি হলো রিচ অডিয়েন্সটা আর কি। তো এটা যেটা হইলো দেখেন, এটা আমি যেগুলো করছি দেখেন, এটা কিন্তু আমার হোম ডেকোর প্রোডাক্ট। তো করছি কি আমি আমি যতগুলো ভালো ভালো ভার্সিটি আছে, ঠিক আছে, তারপরে আপনার বিভিন্ন ব্যাংক আছে, আমি এইসব অডিয়েন্সকে আমি টার্গেট করছি। করার পরে আমি হোম ডেকোর দিয়ে আমি আবার আর কি হলো শর্ট করে দিছি। তো আমি এখানে গেলাম, এটা এটা গেল আমার একটা অডিয়েন্স, ঠিক আছে? আমার যেটা বাজেট কত দেখি, বাজেট রিচ এত কম কেন? আচ্ছা রিচ আমার তো কম, ইয়াটা কি কনভার্সন কত? তো আমি এরপরে গিয়ে যেটা আমার পোস্ট আছে সেই পোস্টটা আমি আর কি হলো সিলেক্ট করে দেবো আর কি এখানে। তো আমি এখান থেকে যেটা পোস্ট এটা আমি করবো সিলেক্ট। ফার্স্টে আমার এই পোস্টটা, এই পোস্ট সিলেক্ট করবো, ঠিক আছে? এটা গেল ফিডে, এই পোস্টটা আমি করলাম সিলেক্ট, এই পোস্টটা আমি সিলেক্ট করলাম, ওকে। দেখেন আমার এটা কাজ হয়ে গেছে। এখন এই তো পোস্টটা আমি সিলেক্ট করছি, ঠিক আছে? তো আমার এটা কাজ শেষ। দেখি আমার এখানে আপনার থাম্বনেইলের কোনো অপশন নাই, ওকে, এটা গেছে। তারপরে কি দেখেন এটা কি, এইটা যেটা কি উড়ি বাবা মেসেজ ক্যাম্পেইন না, ক্যাম্পেইনের নাম দিলাম উড়ি বাবা মেসেজ ক্যাম্পেইন। এখন আমার যেটা খেলা হবে, ঠিক আছে, আমার যেটা খেলা হবে আপনার রিচ অডিয়েন্স নিয়ে, ঠিক আছে? এটা আমার, এটা আমি দিলাম আর কি হলো আর কি রিচ অডিয়েন্স।
রিচ অডিয়েন্স দিলাম, ঠিক আছে। এরপরে এই ক্যাম্পেইনটাই আমি এখন আরেকটা ক্যাম্পেইন এখানে নিব, ঠিক আছে। আরেকটা আমি আপনার কি অ্যাড সেট নিব, অ্যাড সেট নিব, create ad set, create ad set নিলাম, ক্রিয়েট অ্যাড সেট নিলাম। আর এটা এই অ্যাডটা চলবে আমার আর কি হলো কাস্টম অডিয়েন্স দিয়ে। তো কাস্টম অডিয়েন্স কিভাবে মেক করতে হয় এটা আপনারা অবশ্যই জানেন, আমার অনেক ভিডিওতে এটা আছে। আর আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার আমার ফেসবুক মার্কেটিংয়ের অলরেডি লাইভ ক্লাস চলে। যারা যারা আমার এই কোর্সটিতে এনরোল করতে চান তারা তারা অবশ্যই কোর্সটিতে এনরোল করতে পারেন। আশা করি আমি আপনাদের ভালো কিছু দেওয়ার সবসময় চেষ্টা করি এবং এই চেষ্টা আমার সারা জীবন থাকবে। তো আমার গেল কাস্টম অডিয়েন্সটা আমার কি হবে, কাস্টম অডিয়েন্স আমার অলরেডি আর কি হলো মেক করা আছে, ঠিক আছে। আমি জাস্ট এইখান থেকে গিয়ে করবো কি দেখেন, এইখান থেকে গিয়ে অডিয়েন্স সাজেশনে গিয়ে জাস্ট যেটা আমার কাস্টম অডিয়েন্স আছে না, সেই কাস্টম অডিয়েন্সটা আমি আর কি হলো ধরায় দেবো, ওরি বাবা কাস্টম, ঠিক আছে। এটা আমার সারা বাংলাদেশেই আমি একটা চালাবো, এটা আমার সারা বাংলাদেশেই একটা চালাবো, কোনো সমস্যা নাই। এটা আমার ওরি বাবা কাস্টম দেওয়া আছে না, ওকে ঠিক আছে। অডিয়েন্স কত আছে দেখি, ওরি বাবা কাস্টম না, এটাই তো ঠিক আছে, ওকে। আমার জেন্ডার হবে শুধুমাত্র ফিমেল, শুধুমাত্র ফিমেল এভাবে দিয়ে আমি রাখবো। তারপরে আমার এখানে আরেকটা পোস্ট আছে, ঠিক আছে, সেই পোস্টটা আমি করবো সিলেক্ট। এটা আমার এটা আমার সেকেন্ড পোস্টটা আর কি, এটা আমার সেকেন্ড পোস্টটা করবো সিলেক্ট, এটা আমার সেই সেকেন্ড পোস্টটা, ঠিক আছে। সেকেন্ড পোস্টটা সিলেক্ট করবো। আমি এখন দেখবো যে আমার এই দুইটার মধ্যে আমি আর কি আর কি টেস্ট করবো যে আমার কোনটার রেজাল্টটা ভালো হয় আর কি, যেটা রেজাল্ট ভালো হয় সেটা আমি রাখবো, যেটা হবে না সেটা আমি রাখবো না, ঠিক আছে। তো আমার অ্যাড চলে কয় ডলারের, এটা আর কি হলো পনেরো যোগ পনেরো, ঠিক আছে। দেওয়ার পরে অ্যাড ক্যাম্পেইনটা আমি আর কি পাবলিশ করে দিলাম, পাবলিশ উইথ অ্যাডজাস্টমেন্ট দরকার নেই, পাবলিশ উইদাউট অ্যাডজাস্টমেন্ট দিলাম আমি। দেখি আমার ক্যাম্পেইনটা মেবি এখনই রান হয়ে যাবে। আচ্ছা, আমার ক্যাম্পেইনটা রান হয়ে গেছে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। যদি রিচ অডিয়েন্স নিয়ে যদি আপনারা আরও কিছু জানতে চান অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে আইডিয়া দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।